দেখেন যেটা ভালো সেটা প্রচার করতে হবে আপনি ডক্টর ইউনুসের সমালোচনা করতে পারেন আমিও করি আমার থেকে আপনি খুব বেশি সমালোচনা করেন যে তা না কিন্তু কিছু সিদ্ধান্ত আপনার পরিবার পর্যন্ত স্বস্তির কারণ হয়ে দাঁড়াবে মানে আপনার পরিবারের কাছেও ডক্টর ইউনুসের এই সিদ্ধান্তের যে রেজাল্টটা যে ফলটা সেটা পৌঁছে যাবে বাংলাদেশে প্রথমবারের মতন একটা ভিন্ন রকম উদ্যোগ এবং আমি মনে করি যদি অব্যবস্থাপনা না থাকে তাহলে সারা বাংলাদেশের প্রান্তিক দরিদ্র যে জনগোষ্ঠী আছে তারা বিশাল উপকৃত হবে বিশাল সিরিয়াসলি আমি চাই যারা এই বিষয়টা ভালো কাজকে উৎসাহিত করা আমাদের কাজ দায়িত্ব ভিডিওটা শেয়ার করবেন সারা দেশে প্রথমবারের মতন সরকারি ফার্মেসি চালু হচ্ছে সরকারি ফার্মেসি বিষয়টা কি সিস্টেমটা কি আজকে আমাদের স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের যিনি বিশেষ সহকারী আছেন অধ্যাপক সাইদুর রহমান তিনি আপনার এই তথ্য দিয়েছেন যে সরকারের নির্দেশে দেশের গরিব মধ্যবিত্ত জনগোষ্ঠীর জন্য সারা বাংলাদেশের যেই সরকারি হাসপাতালগুলো আছে সেখানেই আপনার এই সরকারি ফার্মেসিগুলা চালু হবে তো প্রায় দুইশো পঞ্চাশ আইটেমের ওষুধ যেগুলা কমন ব্যবহারের ওষুধ বা আমজনতা গণহারে আমরা যে ওষুধগুলো খাই সরকার আইডেন্টিফাই করেছে প্রায় দুইশো পঞ্চাশ আইটেমের ওষুধ থাকবে তো সেখানে দাম কেমন হবে বাজারে যে ওষুধটা ফার্মেসিতে একশত টাকা ওই ফার্মেসিতে এই ওষুধটার দাম হবে তেত্রিশ দশমিক তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা আপনার বলা হচ্ছে যে সরকারি হাসপাতালগুলোতে ল্যাব সার্ভিস আছে কিন্তু প্রাইমারি হেলথ কেয়ার সার্ভিস অন্য প্রাইমারি হেলথ কেয়ার সার্ভিস আছে কিন্তু কোথাও কে নেই ফার্মাসিউটিক্যাল সার্ভিস নেই মানে এই ওষুধের সার্ভিসটা নেই এটা হবে একটি নতুন বন্দোবস্ত যা চালু করতে যাচ্ছে সরকারি যে হাসপাতাল এবং ক্লিনিক আছে সেখানে এই ফার্মেসিটা করা হবে স্বাস্থ্য বিভাগের সূত্র বলছে সরকারি ফার্মেসির বড় চ্যালেঞ্জ হচ্ছে ঔষধ চুরি ঠেকানো তাই পুরো ব্যবস্থাকে ডিজিটাল করা হবে একটা বিশাল সুযোগ আছে প্রকল্পগুলো জনগণের কল্যাণে করা হয় বাংলাদেশের চিকিৎসা খাতে প্রত্যেক বছর ডক্টর ইন সরকার যে বরাদ্দ দিচ্ছে তা না এটা নতুন সিস্টেম চলেছে বাট এর আগেও যতগুলো সরকার ছিল স্বাস্থ্য খাতে ব্যাপক পরিমাণ কিন্তু টাকা দেয় কিন্তু দুর্নীতির লুটপাট চোরদের যন্ত্রণায় এটার সুবিধা সাধারণ মানুষ পায় না স্বাস্থ্য বিভাগের বক্তব্য অনুযায়ী আপনার ইউসিএল সরি ইডিসিএল এবার থেকে বাড়বে বাজেট প্রয়োজন অনুযায়ী বেশি পরিমাণে কেনা হবে ঔষধ বাড়ানো হবে উৎপাদন সক্ষমতা দেশে ডায়াবেটিক্স উচ্চ রক্তচাপের মতন দীর্ঘমেয়াদী নানা রোগে আক্রান্ত কয়েক কোটি মানুষ একজন রুগীর গড় চিকিৎসা বেড় ভাগে যায় ঔষধের পেছনে ফলে ঔষধ কিনতে গিয়ে বছরে দরিদ্র হন অনেক রোগী এসব রুগীর কথা চিন্তা করে সরকারের যে নতুন সিস্টেম চালু হবে সেটা হচ্ছে তিন ভাগের এক ভাগ দামে ঔষধ বিক্রির উদ্যোগ নিচ্ছে স্বাস্থ্য বিভাগ আর সরকারি ফার্মেসিতে মিলবে দুইশো পঞ্চাশ ধরনের ওষুধ তা দিয়েই শতকরা পঁচাশি ভাগ রোগীর চাহিদা মেটানো সম্ভব এবং চিকিৎসা করার সম্ভব আপনি ভাবতে পারেন যে এই সিস্টেমটা যদি মানে বাটপাড়ি আর চুরি এগুলা ঠেকানো যায় তাহলে কি পরিমাণ পজিটিভ ইফোর্ট আপনার পরিবারের জন্য আমার পরিবারের জন্য হবে যেটা ভালো কাজ সেটাকে আমরা প্রশংসা করব উৎসাহিত করব ইভেন যেন চুরি না হয় সেটার জন্য আমরা নিজেরাও সচেষ্ট থাকব ভালো থাকুন